এগরায় নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ, ICDS কর্মী ও সুপারভাইজারকে ঘিরে তীব্র বিক্ষোভ, কেন্দ্রে তালা ঝোলানো স্থানীয়রা। নিম্নমানের খাদ্য সামগ্রী বিতরণের অভিযোগ তুলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের মঞ্জুরি গ্রাম পঞ্চায়েতের আলিপুর 190 নম্বর ICDS কেন্দ্রে তীব্র বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় ICDS কর্মী ইন্দ্রাণী প্রধান ও সুপারভাইজার অনিতা সরকারকে ঘিরে চলে প্রতিবাদ। ICDS কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয় ক্ষিপ্ত জনতা। স্থানীয়রা দুর্নীতির অভিযোগ তোলেন ICDS দিদিমণির বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগের তীর ICDS কর্মী ইন্দ্রাণী প্রধানের দিকে। স্থানীয়দের বক্তব্য, তিনি দীর্ঘদিন ধরে এই কেন্দ্রে দুর্নীতি করছেন এবং নিয়মিত নিম্নমানের খাদ্য সামগ্রী সরবরাহ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে এই নিম্নমানের সামগ্রী দেওয়ার বিষয়টি বহুবার ICDS কর্মী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত বাধ্য তালা ঝোলালেন স্থানীয়রা, যার ফলে কেন্দ্রের স্বাভাবিক কাজ ব্যাহত হয়। পরিস্থিতির খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসেন ICDS supervisor Anita সরকার। তিনি পৌঁছলে বিক্ষোভকারী স্থানীয়রা তাকে ঘিরেও তীব্র বিক্ষোভ এবং প্রতিবাদ প্রদর্শন শুরু করে। স্থানীয়দের অভিযোগ, সুপারভাইজার জানার পরেও কেন এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? ICDS কর্মী ও সুপারভাইজারের বিরুদ্ধে একযোগে প্রতিবাদ জানানোর ঘটনায় গোটা এলাকায় উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই ঘটনার তদন্ত করে অভিযুক্ত ICDS কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং কেন্দ্রে মানসম্মত খাদ্য সামগ্রী বিতরণ নিশ্চিত করা হোক। ব্লক প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ নেয়, এখন সেদিকেই তাকিয়ে সকলে।
বলে বলে ঝেড়ে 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 কথা বলবে, বললে একটা খারাপ বলে সব সময় বলে বলবে, তোমরা বলবে কেন? আমার সরকারের কাছে আমাকে দিতে হয়। যেদিন এখানে অনেক দিন থেকে এরকম, এর আগেও অনেক ঝগড়াঝাটি হয়েছিল, অনেক হয়েছিল ঝগড়াঝাটি।
হয়েছে এখানে?
হ্যাঁ, ও দিদিমণিকে বের করে দাও, ও দিদিমণি চলবে না। আমাদের বাচ্চার জন্য খাবার দিচ্ছে, আমি বাচ্চা এখানে খাওয়াবো, বাচ্চা নিয়ে হসপিটালে যাবো নি। এ দিদিমণিকে বের করো, আগে বের করে দাও, ওকে রাখার দরকার নেই, প্রয়োজন নাই।
খাবার কি খারাপ দিচ্ছে?
কি খাবার খারাপ দিচ্ছে না কি? সবাই বলছে, সবাই সব দিন এইরকম বলে। আমি বলছি সরকারের কাছ থেকে এসে তুমি তো বাড়ি থেকে দাওনি, বাড়ি থেকে চাল আনবে, কেদিনকে চাল সিদ্ধ হবে, কেদিনকে সিদ্ধ হবে না, কেদিনকে ডাল সিদ্ধ হবে, কেদিনকে সিদ্ধ হবে না। এগুলো কি খাবার এগুলো? হ্যাঁ, সব পোকা বেরোবে, এটা বেরোবে, বাচ্চাদের পেট খারাপ হবে, দিয়ে আমরা হসপিটালে নিয়ে যাবো। কেন, কিসের জন্য?
আপনার নাম কি?
আমার নাম রেণুকা পণ্ডা।
বাড়ি কোথায়?
আলিপুর।
আমি তো একা আছি, সব কিছু সামলানো আমার পক্ষে অসম্ভব। আজকে যখন বস্তা খুলে দেখি কালো হয়ে গেছে, দিয়ে আমি রোদে দিয়েছিলাম সেটা। হ্যাঁ, দিয়ে একটা ছেলেকে বসে দিয়ে এসেছিলাম যে একটু থাকো, দিলে ইয়ে হবে। হ্যাঁ, কিন্তু সেই কুকুরটা গিয়ে তার উপরে বসে পড়েছে।
এই ধরনের খাবার তো প্রত্যেক দিন দেওয়া হয়?
না, এর আগে ছিল না এরকম। এই মাসে এই 3 বস্তা যে ডাল দেখছি, এই ড্যামেজ ডাল।
এই ডালটা কোথা থেকে?
দিবুসির কাছ থেকে, এই আগের মাসে, আগের ইয়েতে দিয়েছে লোটে।
বস্তা ডাল স্টক থেকে গেছে, এটা কি করে হলো?
আগের মাসে 3 বস্তা ডাল ঢুকেছে তারা।
তাহলে কি ওখান থেকে আপনাকে অতিরিক্ত ডাল পাঠিয়েছে?
3 বস্তা এককালীন ঢুকেছিল।
আমার কথাটা হচ্ছে, আপনাকে কি হিসাবের থেকে অতিরিক্ত ডাল আপনাকে এখানে পাঠিয়েছিল?
আমার খরচ হয় 32 কিলো মতন, সে দিয়েছে 3 বস্তা, বলতে 90 কিলো। হ্যাঁ, দিয়ে তো স্টক থেকে গেছে এখন।
তাহলে আপনাকে অতিরিক্ত ডাল এখানে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, বেশি হয়েছে, কিন্তু এ মাসে ঠিক দিয়েছে।
না, কথাটা হচ্ছে যে
হ্যাঁ,
আর সুপারভাইজার যে অ্যালটমেন্ট করে সেই অ্যালটমেন্ট পর তো ডাল পেয়েছিলে না তার বেশি পেয়েছিলে?
অতিরিক্ত ডালটা আপনি কোথা থেকে পেলেন?
না, সে মাসে বেশি দিয়েছিল, সে এর যে আগে লোটে।
তোমার অ্যালটে কতটা ছিল? চালান বের করো, সব চালান কথা বলবে, চালান বের করো।
ম্যাডাম, এই ICDS কেন্দ্রকে নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠছে দুর্নীতি, কি বলবেন?
দুর্নীতি বলতে আমি যেরকম যা ভিজিট করেছি, মানে আমাদের যখন এমপিআর কম্পাইলেশন নিচ্ছি সেই মতো স্টক ব্যালেন্স, এখন যেটা স্টক ব্যালেন্স নিয়ে গণ্ডগোল বলছেন, স্টক ব্যালেন্স আমার লাস্ট যেটা দেখলাম অক্টোবরের আমরা 31 তারিখে যেটা নিয়েছি সেখানে ডাল আছে 37 কেজি 680 গ্রাম। তা ডাল 37 কেজি 680-র জায়গায় এখানে যেটা দেখাচ্ছে সেটা তো এক্সেস,
85 কিলো মতন এখন বর্তমান আছে, প্রায় 85।
তাহলে এই অতিরিক্ত যে ডাল থেকে গেছে, এটা কি এর আগে দেওয়া হয়নি এলাকা বাচ্চাদের?
সেটা তো অতিরিক্তটা থাকবে কেন? আমার যা বেনিফিশিয়ারি যা হিসাব প্রত্যেক মাসে স্টক ব্যালেন্স দিয়ে সেটা সই স্বাক্ষর করিয়ে রেখেও দিচ্ছে। আমরা যখন এমপিআরটা নিচ্ছি তাতে আমার চাল ডাল তেল লবণ যেটা অবশিষ্ট আছে সেটা খাতাও দেখলাম, সেই মতো আমরা আবার চেয়েছি অ্যালটমেন্ট। এই মাসে আমার যে অ্যালটমেন্ট ঢুকলো 5টা চাল একটা ডাল ঢুকেছে, কেননা যেহেতু 37 কেজি আছে ডাল, 37 কেজিতে আমার ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে না, তারই জন্য আমি আবার এক বস্তা ডাল পাঠিয়েছি।
ক্যান্ডিডেট হিসাবে যে পরিমাণ বরাদ্দ হয়, অতিরিক্ত থেকে যাওয়া, তাহলে কি এটা কি দুর্নীতি?
হ্যাঁ হ্যাঁ, সেটাই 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 পাঠিয়েছি।
কোনো রকম এখান থেকে ডাল পাচার করার একটা চক্রান্ত?
এখন তা আমি কি করে বলবো বলুন, আমি তো এখানে বলতে পারছি না। আমি স্টকটা দেখলাম, দেখে সেই মতো বেনিফিট দিচ্ছি।
আপনি তো সুপারভাইজার, আপনি তো হিসাব নেন, তাহলে হিসাবে সেখানে
হ্যাঁ সেটাই তো হিসেব করেই তো সেটা দিয়েছি।
সুপারভাইজার লাস্ট ভিজিট কবে করেছিল?
জমা খরচের যে মান্থলি হিসাবটা এমপিআরটা নেওয়া হচ্ছে সেই হিসেব করেই আমরা দিচ্ছি।
সুপারভাইজার লাস্ট ভিজিট কবে করেছিল? এটা প্রশ্নটা করুন।
এর আগের মাসে কি তাহলে হিসাব হয়নি? আপনি প্রথমবার এলেন, তখন কি স্টক ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের মাসে হয়েছে। তাহলে দিদি দেখাও কোথায় গেলে দিদি?
মানে তারপরে এই ডালে যে এই যে
অক্টোবরের আগের হিসাবটা দেখুন,
লেট
পরিমাণ খারাপ
ওখানে পেয়ে
মাসে যে ভিজিট করেছিল, আপনার ডেট সিগনেচার আছে এখানে?
ডাল বাচ্চাদের দেওয়া হচ্ছে, এটা কি আপনারা পর্যবেক্ষণ করেন না?
এটা দেখুন।
কখনো পর্যবেক্ষণ করেন না এটা?
পর্যবেক্ষণ বলতে এখানে তো এক্সেসটা দেখানো হয়নি, আমার যেটা খরচ আর অবশিষ্ট সেটাই দেখানো হয়েছে, তাহলে সেটা তো আমি দেখতে পাইনি।
হঠাৎ করে এত ডাল কোথায় গজিয়ে উঠলো?
সেটা তো দিদিই বলতে পারবে, দিদি কি না দিয়ে দিয়েছে বলছে কি না, এটা তো আমি
কারণ আপনারা ভিজিটে আসেননি, সুপারভাইজার প্রত্যেক মাসে একবার করে আসা দরকার। আপনারা আসেন
এলাকার লোক দাবি করছে আপনি ভিজিটে আসেন না।
হ্যাঁ ভিজিট তো আমি এর মধ্যে আসিনি বললাম তো, এই ভিজিট আমি সরাসরি
এর মধ্যে না, গত কমাস আসেন এটা বলুন, এর মধ্যে না, গত কমাস ক বছর আসেন?
আপনি আসেনি না, একদম আসেনি না।
না, আমি মোটামুটি অ্যাক্সিডেন্ট করেছি তো মার্চ মাস, আমি এপ্রিল থেকে আসিনি, এপ্রিল থেকে 8 মাস আসতে পারিনি, মানে 7 মাস যে।
এবং যে খাবারগুলো দেওয়া হচ্ছে তাতে পোকা দেখা যাচ্ছে, অপুষ্টিকর খাবার দেখা যাচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
এবার যদি ও সেই স্টক রক্ষণাবেক্ষণে না রাখে, আরও তো অনেক সেন্টার রয়েছে 4 নম্বর জিপিতে, এইরকমভাবে তো নেই। সেটা তো কর্মীর দায়িত্ব রয়েছে, কর্মী ঠিকঠাক মতো দেবে, আর কমিটি আছে, কমিটিও দেখভাল করবে। কিন্তু
সেক্ষেত্রে তো সদ্যজাত শিশু বা প্রসূতি মহিলা ওই খাবার খেয়ে অসুস্থ হয়ে যাবে।
এখন ও যদি সঠিকভাবে না দেয়, ও হয়তো আমাকে যেটা দেখাচ্ছে সেটাই আমার কাছ থেকে পাস করানো হচ্ছে, কিন্তু তার বেশি দিচ্ছে কি কম দিচ্ছে সেটা ওর ব্যাপার,
অলরেডি হয়ে গেছে।
কিন্তু আপনি তো এসে ভিজিট করে দেখবেন না, আপনাকে শুধু রিপোর্ট পাঠালেই তো হয় না।
এত দূরে থেকে। হ্যাঁ, সেটা তো দেখবো, বললাম তো আমি 7-8 মাসের মধ্যে আসতে পারিনি।
মেন হচ্ছে আপনারা খাতা নিয়ে, খাতা যেটা বলছে ওটাই দেখছেন।
এখন যে গরমিল দেখলেন কি পদক্ষেপ নেবেন এবার?
হ্যাঁ, এমপিআরটা যে আসে। এবার পদক্ষেপ বলতে ও দিদি কোথায় গেল? এই দিদি, তুমি এখন ওদিকের কাজ ছেড়ে এদিকে আসবে।
আপনি বলুন কি পদক্ষেপ নেবেন, আপনি বলুন কি পদক্ষেপ নেবেন বলুন।
এই
আপনি সুপারভাইজার হিসাবে কি পদক্ষেপ নেবেন?
পদক্ষেপ বলতে আপাতত যে ড্যামেজ ডাল, এটা তো প্রথমত খাবার অযোগ্য, এইটাকে একদমই বাতিল করতে হবে। আর তোমার যেটা স্টক বলছে তোমাকে লিখে দিতে হবে যে আমার স্টক 31 অক্টোবর, একদম খাতা আপনারা দেখে নিন, 31শে অক্টোবর যে আমার স্টক ছিল এমপিআর দিয়ে, তাতে আমার 37 কেজি 680 ডাল ছিল, কিন্তু দেখা যাচ্ছে আমার ডাল এতটা আছে, এটা তোমাকে লিখে দিতে হবে।
যে আপনার নাম,
অনিতা সরকার রায়।
এখানে কোন দায়িত্বে আছেন? সুপারভাইজার।
হ্যাঁ।